বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাল শাক। লাল শাকটা আমরা সাধারণত কালো জিরে বা রসুন ফোড়ন দিয়ে করি, পেঁয়াজ ফোড়ন দিয়েও করা যায়, কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে সর্ষে ফোড়ন দিয়ে আমি লাল শাকটা আজকে রান্না করব। তা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলও আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার দেখো সর্ষে ফোড়ন দিচ্ছি আমি। আজকে একটুখানি স্বাদ বদল করতে লাল শাকটা একটু অন্যরকম কিছু দিয়ে আমি লাল শাকটা করছি। এই দেখো শাকটাকে আমি ধুয়ে রেখেছি, জল আমার ঝরে গেছে। এবার শাকটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। আচ্ছা, একটা জিনিস আমার দিতে ভুল হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা ফোড়নটা আমার দেওয়া হয়নি। শুকনো লঙ্কা ফোড়নটা এ দেখো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা আমার ভুল হয়ে গেছে দেওয়াটা, দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা ফোড়ন একটুখানি নেড়ে নিচ্ছি তেলের ওপর। শুকনো লঙ্কা লঙ্কাটাকে একটুখানি নেড়ে নিয়ে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। দেখো লঙ্কাটাকে আমি একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি তেলে। এবার আমি শাকটাকে দিয়ে দেবো। হয়ে গেছে লঙ্কাটা আমার ভাজা ভাজা। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। কিছু শাক আমি দিয়েছি, এবার পুরো শাকগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। তোমরা বন্ধুরা লাল শাক কীভাবে করো আমাকে একটু কমেন্টে জানাবে। আমি অনেক রকমভাবেই করি। আমি পেঁয়াজ ফোড়ন দিয়েও করি, কালো জিরে ফোড়ন দিয়েও করি, রসুন ফোড়ন দিয়েও করি। আবার আজকে আমি করছি সর্ষে ফোড়ন দিয়ে। দেখো শাকগুলোকে সব দিয়ে দিয়েছি আমি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে মশলা দেবো, নুন হলুদ। আগে শাকগুলো খানিকক্ষণ নাড়াচাড়া করে নিই, তারপরে আমি নুন হলুদটা দেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, শাকটা আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন, একটু দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা আমাকে বলো তো, যে শাকে নাকি বলে হলুদ দিতে নেই, হলুদ দিলে নাকি দুঃখ কষ্ট হয়, এটা কি সত্যি কি না আমি জানি না ঠিক। আমাদের মায়েদের মুখে শুনেছি এবং আরও অনেকজন আমাকে বলেছে। আচ্ছা, দিচ্ছি টমেটো পেস্ট।
টমেটো পেস্ট খানিকটা দিয়ে দিচ্ছি, আর দেবো না। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। আমাকে একটু বলো তো কমেন্টে যে সত্যি কি শাকে হলুদ দিতে নেই? তোমরা কি শাকে হলুদ দাও না? হলুদ ছাড়া তোমরা শাক রান্না করো না শাকে হলুদ দিয়ে রান্না করো? এটা আমাকে একটু কমেন্টে জানিও বন্ধুরা। এখন আমি যেটা শুনেছি সেটা ঠিক কি ভুল তোমরা কমেন্টে জানালে তাহলে আমি বুঝতে পারবো ব্যাপারটা, নাহলে তো আমি বুঝতে পারবো না। হতেও পারে সত্যি, বলে নাকি দুঃখ কষ্ট হয়, জানি না, শাকে নাকি হলুদ দিতে নেই। আমি তো দিই হলুদ, অল্প করেই দিই শাকে। হলুদ না দিলে আমার আবার ভালো লাগে না, হলুদ আমার একটু দিতেই হয় শাকে। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, আর একটু নাড়াচাড়া করে নিই, তারপরে মিষ্টিটা দিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। আচ্ছা বন্ধুরা, আমি চিনিও দিয়ে দিয়েছি, তোমাদের সেটা দেখানো হয়নি, এটা স্কিপ করে গেছি। চিনি দিয়ে দিয়েছি, দেখো শাক দিয়ে কত জল বেরিয়েছে। এবার একটু ঢেকে ঢেকে শাকটাকে ভালো করে মজিয়ে নিয়ে তারপরে সামান্য একটু জল দেবো, না জলটা দিয়ে দিচ্ছি আমি আগে থেকে, খানিক জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আমি কড়াইটাকে। যত ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো শাকটা তত সুন্দর খেতে হবে, রান্নাটাও তত সুন্দর হবে। দেখো এবার ঢাকাটা নামিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো, শাকটাকে নামিয়ে নেব। আজকে আমার লাল শাকটা যদি তোমাদের লাল শাক করা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রত্যেক দিনের নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, কাল আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবার শেষে যেটা বলি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।